নমস্কার বন্ধুরা, the vill boy Rahul YouTube চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, এখন আমি আছি মাঠে, মাঠে ছাগল চড়াতে এসেছি। তোমরা তো জানোই যে আমি প্রতিদিন এই সময় মাঠেই থাকি, মাঠে আমি ছাগল চড়াই। আসলে আমি মুক্তচারণ পদ্ধতিতে ছাগল পালন করি এবং মাঠে ঘাটে ছাগল চড়াই, তাই এই সময় আমি মাঠেই আছি এবং এখান থেকেই আমি আমার যাবতীয় ভিডিও সব বানাই, এখান থেকে মানে মাঠের থেকে। আজও ঠিক সেরকমই নতুন একটা ভিডিও তোমাদের সামনে নিয়ে এসেছি। তবে আজকে আর সেরকম কোনো ইনফরমেটিভ ভিডিও দেবো না। আজকে আমি আমার ছাগলগুলো যেগুলো আছে সেই ছাগলেরই কিছু বর্ণনা দেব। এই মুহূর্তে আমার কাছে 29টা ছাগল আছে আর দুটো বাড়িতে বাচ্চা আছে, মোট 31টা। যদিও তোমরা আমাকে বলতে পারো যে তুমি এতগুলো ছাগল বিক্রি করলে তাহলে তোমার কাছে এতগুলো ছাগল আবার কোথার থেকে এলো? আসলে তা না, আমার 5টা পাঠা ছাগল ছিল, আমি 5টা পাঠা ছাগল বিক্রি করে দিয়েছি। আমার মোট 32টা ছাগল ছিল। 5টা পাঠা ছাগল বিক্রি করার পর আমার কাছে 27টা ছাগল থাকে। আমি আরও দুটো ছোটো পাঁঠা ছাগল কিনে নিয়ে এসেছি, একেবারেই ছোটো। আসলে খুব সস্তাতে পেয়ে গেছি তো, তাই ওইগুলোকে আমি কিনে নিয়ে এলাম। যদিও এই বছর যা পাঁঠা ছাগলের দাম, যারা এই পুজোর সময় পাঁঠা ছাগল কেনা বেচা করছো তারা ভালোভাবেই জানবে, ছোটো ছোটো ছাগলগুলোর দাম মোটামুটি 6000, 7000, 8000 পর্যন্ত দাম হয়ে যাচ্ছে। সেই হিসাবে মনে হচ্ছে আমিই সবথেকে কম দামে ছাগল বিক্রি করেছি, যা এবছর মার্কেটে, হাটে, বাজারে যে হারে ছাগলের দাম বেড়েছে। তো যাই হোক, আমি একবার দেখাই কোন ছাগল দুটোকে কিনে এনেছি, সেই দুটোকে সর্বপ্রথম দেখাই, তারপরে আমি বাকি ছাগলগুলোকে দেখাবো। এই সাদাটাকে দেখতে পাচ্ছ তোমরা, এই ছাগলটাকে আমি কিনে নিয়ে এসেছি। আর এইটার মতোই আরেকটা পাঁঠা ছাগল, মানে এই সাইজেরই, এর থেকে বেশি বড় না, আর একটা কিনে নিয়ে এসেছি। আজ 4 দিন হলো, আমি মনসা পুজোর বারের দিনে কিনে এনেছিলাম, মানে বিশ্বকর্মা পুজোর আগের দিনে। আর একটা এইখানে আছে, এইটা। এই দুটো পাঁঠা ছাগলকে আমি 5000 টাকাতে পেয়েছি, মানে খুব সস্তাতেই বলতে পারো। এর থেকে সস্তাতে এই বছরের বাজারে পাওয়া যায় না। এবছর যা ছাগলের দাম বেড়েছে, আমি আমার বড় পাঁঠা ছাগলটাকে 9000-এ বিক্রি করেছি। তারপরে আমি যখন হাটে যাই, আমি হাটে গিয়ে দেখি যে ছোটো ছোটো ছাগল মোটামুটি 7000, 8000, 9000 টাকায় বিক্রি হয়ে গেল। আমি আফসোস করছিলাম যে আমি কেন ছাগলগুলোকে হাটে নিয়ে এলাম না। তো যাই হোক, আমার ছাগলগুলো দেখো এইখানে চড়ছে, সব ছাগলগুলোই আছে এখানে। আমার কাছে মোট 13টা মা ছাগল আছে। 13টা মা ছাগলের মধ্যে 7টা ছাগল আছে যেগুলো এর আগে বাচ্চা হয়েছে, মানে একাধিকবার বাচ্চা হয়েছে। আর 6টা মা ছাগল যেগুলো একেবারে ফার্স্ট টাইম। মোট 13টা ছাগলের বাচ্চা আমার এই আশ্বিন মাসে হবে, যার মধ্যে একটার বাচ্চা হয়েছে গত পহেলা আশ্বিন। আর বাকি যে ছাগলগুলো আছে এই আশ্বিন মাসের মধ্যেই সবগুলোর বাচ্চা হয়ে যাবে।
আমি মোটামুটি 20টা বাচ্চা ধরেছি, দেখা যাক কটা ছাগলের কীরকম কী বাচ্চা হয়। এই লাল ছাগলটার প্রথম বাচ্চা হয়েছে, দুটো বাচ্চা হয়েছে, দুটোই ফিমেল বাচ্চা, আর বাকিগুলোর এখনও বাচ্চা হয়নি। সবগুলোই হবে, কখন হবে ঠিক হয়তো টাইমটা এখনও বোঝা যাচ্ছে না। যেমন এই লালটাকে আমি বলে দিয়েছিলাম যে 3-4 দিনের মধ্যেই হবে, আমার একটা ভিডিওতে বলেছিলাম, তো এটা 3-4 দিনের মধ্যেই হয়েছে। তো বাকিগুলো এখনও লক্ষণ সেভাবে বোঝা যায়নি, লক্ষণ বোঝা গেলেই বলবো যে মোটামুটি কত দিনের মধ্যে বাচ্চা হবে না হবে। দেখা যাক কী হয়, কত দিনের মধ্যে হয়। 13টা মা ছাগল ছাড়াও আরও 6টা ছোটো ফিমেল ছাগল আমার কাছে আছে। মানে এক কথায় বলতে গেলে মোট 19টা ফিমেল ছাগল আর 8টা আমার কাছে খাসি ছাগল আছে। খুব বড় বলবো না, মাঝারি এবং ছোট। যেটা সব থেকে বড় সেটা মোটামুটি 5.5-6 কেজি মাংস হবে, বাকি তিনটে ওইরকমই মোটামুটি 4, 4.5, 5 এরকম মাংস হবে। আর বাকি যে 4টে ছোটো আছে সেগুলোর মোটামুটি 3 কেজি 3.5 কেজি মাংস হবে, বডি ওয়েট একটু বেশি হবে। তাহলে মোট 27টা ছাগল। আর আমি দুটো বাচ্চা পাঁঠা ছাগল কিনে এনেছি, ওই দেখতেই পাচ্ছ পিছনে যে সাদা ছাগলটা, আমার কাছে সাদা ছাগল ছিল না, আমি এটাকে কিনে নিয়ে এলাম। যদিও এটারও কাস্টমার আমার কাছে আসছে, আমি সেরকমভাবে দাম পেলে আমি ছেড়ে দেবো। আমি 5000 টাকায় কিনে এনেছি, আমি মোটামুটি 3 3 6 হাজার এখান থেকে পাবোই পাবো আমি এটা আশা করে আছি। তারপরে দেখা যাক কীরকম কী দাম উঠে, আর সেরকম দাম না উঠলে এই ছাগল দুটো আমার ঘরেই থাকবে। তবে আরেকটা বড় পাঁঠা ছাগল আমাকে কিনে আনতে হবে, যেহেতু আমার কাছে এই মুহূর্তে কোনো বড় পাঁঠা ছাগল নেই। যদিও এই মুহূর্তে আমার কাছে পাঁঠা ছাগলের দরকারও নেই, আমি পাঁঠা ছাগল মোটামুটি ওই কালী পুজোর পরের দিকে কিনবো, আমার অগ্রহায়ণ মাস নাগাদ পাঁঠা ছাগলের দরকার হবে। আমাদের গ্রামাঞ্চলের ছাগল, আমরা মাঠে ঘাটে ছাগল চড়াই, আমাদের ছাগল মাঠে ঘাটে যা পায় তাই খায়। এখন দেখো না কেন এই যে লতা গাছগুলো খাচ্ছে। আসলে আমি সেইভাবে ছাগলকে কোনো রকম খাবার দিই না, কেনা খাবার আমি দিই না, আমি সমস্ত রকমের খাবার মাঠের থেকেই ছাগলের জন্য জোগাড় করি। আমাদের এলাকাতে ঘাসেরও সেরকম অভাব নেই, আর লতা গাছ বা বিভিন্ন ধরনের গাছের পাতা এই সকলেরও সেরকম অভাব নেই। হ্যাঁ, একটা ঠিক যে সেভাবে কোনো জঙ্গল এলাকা আমাদের এখানে নেই, তবে খোলা মাঠ বা ফাঁকা মাঠ প্রচুর আছে। আসলে আমাদের এলাকাটা সেইভাবে চাষযোগ্য জমি নয়, আমাদের বছরে একবারই চাষ হয়, আর বাকি সময়গুলোতে টুকিটাকি একটু আধটু চাষ হয়তো কেউ একটু পেঁয়াজ দিল, যদিও ধানের পরে সবথেকে বেশি পেঁয়াজেই চাষ হয় আমাদের এলাকাতে। পেঁয়াজ ছাড়া অন্য চাষ হয় সেটা খুব কম। অন্য চাষের মধ্যে সরিষা একটু আধটু হয়, আর সব নিজেদের বাড়িতে খাবার জন্য কিছু সবজি চাষ করে, সেটা বিক্রির জন্য নয়, খাবারের জন্য। এবার যদি খাবারের পরে যদি বেঁচে যায় সেটা হয়তো তারা বিক্রি করে, সেটা আলাদা ব্যাপার, না হলে সেইভাবে বাণিজ্যিকভাবে সবজি চাষ খুব একটা হয় না। আসলে আমাদের এলাকাতে সামনাসামনি দুর্গাপুর, আসানসোল শিল্পাঞ্চল আছে। আমাদের এলাকার বেশিরভাগ মানুষই বাইরে কাজ করে, তাই চাষের প্রতি সেইভাবে খুব একটা মনোযোগ তাদের নেই, আর এই কারণেই সেইভাবে চাষ হয় না। হ্যাঁ, তবে বাড়িতে একটা দুটো পাঁচটা ছাগল, দুটো একটা গরু, এর বেশি থাকে না আমাদের।
যেটা বাড়িতে কেবল দরকার হয়, বাড়ির খরচটুকু মেটাতে পারে, তার বেশি না। গরু থাকলে দুধ পাওয়া যায়, ছাগল বিক্রি করে টাকা পাওয়া যায়। যেমন এই বছরের বাজারেই দেখো না কেন, যে হারে ছাগলের দাম বেড়েছে, পুজো পার্বণের সময় কিছুটা টাকা পাওয়া যায়, নিজেদের হাত খরচা হয়, এইভাবেই যা, এর বেশি সেরকম কিছু হয় না। তো এই মুহূর্তে আমার কাছে 29টা ছাগল মাঠে চড়ছে এবং বাড়িতে আরও দুটো ছোটো বাচ্চা ছাগল আছে। এছাড়াও আরও 12টা ছাগল আমার কাছে এই মুহূর্তে গাভীন আছে, যেগুলোর বাচ্চা এই মাসের মধ্যে হবে। আমি আশা করছি সেগুলোর কাছ থেকে টোটাল 20টা বাচ্চা আমি পাবো। মানে দেখতে গেলে 29 আর 20 49টা ছাগল আমার কার্তিক মাসের মধ্যে হয়ে যাবে, আমি এইটুকু আশা করছি। হ্যাঁ, তবে একটা জিনিস কি, যে ছোটো ফিমেল ছাগল আছে সেগুলোকে আমি বিক্রি করে দেবো, সেগুলোকে আমি রাখবো না। কারণ যে জিনিসটাকে আমি রাখবো না সেই জিনিসটাকে আমি বেশি দিন বাড়িতে রাখতেও পছন্দ করি না, কারণ বাড়িতে রাখলে তাদের জন্য এক্সট্রা আমাকে পরিশ্রম করতে হবে। আর তাছাড়া আমার আরও ছোটো ছোটো বাচ্চা ছাগলগুলো যেগুলো হবে বা হয়েছে দুটো, সেগুলোর জন্য একটা আলাদা পরিশ্রম দরকার, একটা জায়গার দরকার। তাহলে সেই ছোটাকে আমি বাড়িতে বেশি দিন হয়তো রাখবো না, আমি খুব জোর কার্তিক মাস কি অগ্রহায়ণ মাসের মধ্যেই বিক্রি করে দেবো। কারণ আমার কাছে 13টা মা ছাগল আছে, হয়তো আরও দুটো ফিমেল ছাগল আমি রাখবো, তবে এইবারে নয়, পরের বারে, মোটামুটি এক বছর পর আমি মোট 15টা ফিমেল ছাগল রাখবো। তো যাই হোক, ভিডিওটা আজকের মতো আমি এইখানেই শেষ করছি। যারা এখনও পর্যন্ত আমার ভিডিও দেখছো তাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাই। আর তোমাদের কাছে আমি অনুরোধ করবো যে তোমরা অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক করবে, কারণ তোমাদের একটা লাইক আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করে। আর তার সাথে তোমরা অবশ্যই আমার ভিডিওটিকে হাইপ করবে। আর যে সমস্ত ভিউয়ার্স এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করো, যাতে আমার যে কোনো ভিডিওর নোটিফিকেশান সর্বপ্রথম তোমার কাছেই পৌঁছায়। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। এরপরে তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।